এই জন্য গত কয়েকদিন আগে দেখেন ঢাকা কলেজের ভিতরে অনেকগুলো প্রফেসর তাদেরকে চাকরিতে বরখাস্ত করে দিতেছেন। একজন টুপি মাথায় ভরা, মুখে দাড়ি, উনাকে বরখাস্ত, উনাকে বলা হয়েছে যে আমাদের কলেজের প্রফেসরের দায়িত্ব পালন করতে হইলে টুপি ব্যবহার করা যাবে না, মুখে দাড়ি রাখা যাবে না। কিন্তু আল্লাহর বান্দা স্বইচ্ছা স্বজ্ঞানে হাসি খুশি মনে বলছেন, আমি তোমাদের মধ্যে এরকম কলেজের প্রফেসরি করার চাইতে আল্লাহর নবীর সুন্নতি তুমি মাথায় পরিধান করে মুখে সুন্নতি দাড়ি রেখে আমার বাকি হায়াত কাটানোর জন্য আমি রাজি আর খুশি। সুবহানাল্লাহ। তোমাদের মধ্যে এরকম প্রফেসর করার জন্য আমার এত লালায়িত নয়, আগ্রহ নেই। আমি প্রফেসরি করার জন্য যদি করতে হয় তাহলে মাথায় টুপি নিয়ে আসবো, মুখে দাড়ি নিয়ে আসবো, গায়ে সুন্নতি পোশাক পাঞ্জাবি গায়ে দিয়ে আসবো। এর ব্যতিক্রম হলে তোমরা তোমাদের কাজ করো, আমি আমার কাজ করি। আমার এখানে মনে কষ্ট আর মনক্ষুণ্ণতার কিছুই নেই। আল্লাহর বান্দারা এরকম এখন হাজার লক্ষ মানুষ আছে যে চাকরি ছেড়ে দিতে রাজি, কর্ম ছেড়ে দিতে রাজি, বিবাহ বিচ্ছেদ করতে রাজি। স্ত্রী যদি বলে তুমি দাঁড়িয়ে রাখতে পারবে না, তারপরে স্বামী বলে তোমার মতো স্ত্রী আমার প্রয়োজন নাই, তোমাকে এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে দিলাম, তারপর নবীর সুন্নতকে আমি কাটতে পারবো না, নবীর সুন্নত আমি বাদ দিতে পারবো না, নবীর সুন্নতের মহব্বত ভালোবাসা নিয়ে আমি দুনিয়ার হায়াত কেটে নবীর সাথে একসাথে জান্নাতে লেগে থাকি। সুবহানাল্লাহ। এজন্য যারা এরকম ভাবে দুনিয়ার মায়া ত্যাগ করে, স্ত্রী বিবেককে বন্ধু বান্ধবের মনের চাহিদা পূরণ না করে চলাফেরা করবে, তাদের জন্য কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব নিজ হাতে যখন ওই মাঠের ভিতরে কোনো প্রকারের সহযোগিতা কর্মরা থাকবে না, পানির জন্য মানুষ পাগল ভরা হয়ে যাবে, ওই মুহূর্তে তাদেরকে আল্লাহর হাবিব নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই হাউজে কাউসার পান করবেন আল্লাহর হাবিব। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, আমার হাবিব, আমার বন্ধু হাউজে কাউসার পানি পান করে বলে, এই জন্য আপনি নামাজ পড়েন, উম্মতদেরকে নামাজ শিক্ষা দেন, নামাজ পড়তে বলেন, তাহলে বোঝা যায় হাউজে কাউসারের পানি পান করতে হইলে আমাকে নামাজি হইতে হবে। নামাজ না পড়ে আমি যদি হাউজে কাউসারের পানি পান করার আশা করে থাকি, তাহলে আমার এটা বোকামি ছাড়া আর কিছু হবে না। এজন্য যারা বেনামাজি তারাও কালকে আমাদের মাঠে হাউজে কাউসারের পানি পান করতে পারবে না, নামাজ পড়তে হবে। ওয়ান হার আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, আমার হাবিব হাউজে কাউসারের পানি পান কারা করবে, আপনি কোরবান করে তাদেরকে দেখিয়ে দিন হাউজে কাউসারের পানি পান করার জন্য আল্লাহর বিধানগুলো মানতে হবে। শুধু আল্লাহর বিধান মানলে হবে না, আল্লাহর বিধানগুলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো মানতে হবে। আমার হাবিব আপনি নামাজ শিক্ষা দিন, কিভাবে নামাজ পড়তে হয়, রুকু কিভাবে করতে হয়, সিজদা কিভাবে করতে হয়, কয় ওয়াক্ত নামাজ পড়তে হয়, সকল নামাজগুলো শিক্ষা দিন, তাদেরকে নামাজ পড়তে বলেন। যদি হাউজে কাউসারের পানি পান করতে হয়, নামাজ পড়ে দুনিয়া থেকে আসতে হবে, মৃত্যুবরণ করতে হবে। দুই নম্বর, আমার একটা হুকুম, জিলহজ মাসের দশ তারিখ যখন হবে, যাদের উপরে অর্থ আছে, সম্পদ আছে, টাকা আছে, নেশাব পরিমাণ, ওই সমস্ত আমার বান্দা বান্দির উপর আমার একটা বিধান, কোরবান করতে হবে। যা আমি আমার পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলাম, ইব্রাহিম আমার পয়গম্বর, আমার সন্তুষ্টি অর্জন করতে হলে, জান্নাতে থাকতে হইলে, আমার আমার খোদার বিধান পরিপূর্ণ মানতে হইলে, আমি যে আপনাকে বয়স্কার একটা বাচ্চা দিয়েছি যার নাম ইসমাইল, ও আমার পয়গম্বর ইব্রাহিম, আমার খলিল, আমার সন্তুষ্টি অর্জন করার জন্য এত বছর পরে যে সন্তান আপনাকে দিয়েছি ইসমাইল, যখন বয়স হয়েছে, বড় হয়েছে, হাঁটা হুটা করে, কথাবার্তা বলে, হ্যাঁ খানা পিনা খায়, মা বাবার কলিজার টুকরা, আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার করেছে ইসমাইলকে কোরবান করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কথা অনুযায়ী ইসমাইলকে কোরবান দেওয়ার জন্য রাজি হয়ে গেছেন, কোরবান দেওয়ার জন্য মিনা পর্বতে নিয়ে গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসমাইলের পরিবর্তে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজি আর খুশি হইয়া সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে জান্নাতের একটি তরু ডালা দুম্বা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধারালো ছুরির নিচে ইসমাইলের পরিবর্তে বসাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার হাবিব, আমার বন্ধু, আমার পয়গম্বর শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আমি আদেশ করতেছি, যারা হাউজে কাউসারের পানি পান করবে, হাউজে কাউসারের পানি পান করতে চায়, তাদেরকে বলুন নামাজ পড়তে হবে। নামাজ পড়ার পাশাপাশি আমি আল্লাহর বিধান জিলহজ মাসের দশ তারিখ আমার নামে কোরবান করতে হবে। সুবহানাল্লাহ। এই জিলহজ মাসের এক তারিখ আগামীকাল থেকে শুরু হতে পারে, পরশুদিন থেকে শুরু হতে পারে। জিলহজ মাস দামি মাস, কোরবানের মাস, হজের মাস। আমাদেরকে যারা হজ করার জন্য গেছেন তারা হজ করতে করবে, কোরবান দিবে, আল্লাহর ঘর তাওয়াফ করবে, সাই করবে, লাব্বাইক করবে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারক সালাতু সালাম পাঠ করবে, আবার দেশে প্রত্যাবর্তন করবে। আর আমরা যারা দেশে আছি, আমাদেরকে আমাদের দেশে যার উপরে কোরবান ওয়াজিব হয়েছে ওই ব্যক্তিকে জিলহজ মাসের দশ তারিখ কোরবান দিতে হবে। এই কোরবান দেওয়ার একটা আল্লাহর বিধান, আল্লাহর হুকুম। আমরা শুধু কোরবান নিয়ে প্রস্তুতি নেই, কোরবান নিয়ে ব্যস্ত থাকি। এই জিলহজ মাসের ভিতরে আরো অনেকগুলো আমাল রয়েছে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহ। আল্লাহর ফরমান, আমার উম্মতের নরনারীগণ কোরবান দিবা, তোমাদের উপর কোরবান যার উপর ওয়াজিব হয়েছে সে কোরবান দিবা, যার উপর কোরবান ওয়াজিব হয় না সে কি করিবা? আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, যার উপর ওয়াজিব হয়েছে সেও কোরবান দিবা, যার উপর কোরবান ওয়াজিব হয় নাই তাদের উপর আমল আছে, যার উপর ওয়াজিব হয়েছে তাদের উপর আমল আছে। আল্লাহর হাবিব ফরমান, এই বারোটি মাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আল্লাহর নিকট, আল্লাহর নজদিক বারো মাসের ভিতরে জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত দশ দিনের আমলগুলা সারা বছরে যত আমল করে সকল আমলের চাইতে বেশি প্রিয় আর বেশি আদরণীয়। সুবহানাল্লাহ। মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহ আন ইউতাআব্বাদা লাহু ফি ইয়াউমিল আশর। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত মুসলমান নরনারীর যত আমল আছে সব আমলগুলা সুন্নত, ফরজ, ওয়াজিব যতগুলা আমল আছে সব আমলগুলা এগারো মাসের অন্যান্য আমলের চাইতে আল্লাহর নিকট বেশি প্রিয়। সুবহানাল্লাহ। এজন্য জিলহজ মাসের নিয়ম হইল আমাদেরকে বেশি বেশি আমল করা, আল্লাহ পাকের জিকির করা, কোরআন তেলাওয়াত করা, নফল নামাজ পড়া, তাহাজ্জুদ পড়া, ইশরাক পড়া, আওয়াবিন পড়া, চাশতের নামাজ পড়া, ইস্তেগফার পড়া, দুরূদ শরীফ পড়া, আল্লাহর রাস্তায় দান সদকা করা। কারণ এই দশ দিনের ইবাদত আল্লাহর নিকট অন্য মাসের ইবাদতের চাইতে অনেক গুরুত্বপূর্ণ, অনেক ফজিলতপূর্ণ, অনেক ভালোবাসা, অনেক আন্তরিকতা। এবং এই দশ দিনের ইবাদতের দ্বারা বান্দা অন্যান্য মাসের ইবাদতের চাইতে আল্লাহর নিকট এই দশ দিন ইবাদত বন্দেগী করার দ্বারা বেশি বেশি আল্লাহর নৈকট্য লাভ করতে পারে। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে শুধু কোরবানির প্রস্তুতি নিতে হবে না, কোরবানির প্রস্তুতির পাশাপাশি আমাদেরকে অন্যান্য ইবাদত বন্দেগী, ফরজ, ওয়াজিব, নফল, সুন্নাত, মুস্তাহাব সবগুলো করার জন্য চেষ্টা করতে হবে। তাহলে আমি আল্লাহর একজন প্রিয় বান্দা হিসেবে দুনিয়া থেকে আমি যেতে পারবো। এবং আমি যদি জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত অন্যান্য সকল ইবাদতকে গুরুত্ব দিই, পাশাপাশি নফল ইবাদত বন্দেগীর প্রতি আগ্রহী হই, তাহলে আমি জিলহজ মাসের দশ তারিখ যদি আমার জন্তু দিয়ে কোরবান করে থাকি, গরু দিয়ে, খাসি দিয়ে, উট দিয়ে, ভেড়া দিয়ে, দুম্বা দিয়ে, তাহলে ওই কোরবান আল্লাহর নিকট সবচেয়ে বেশি দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ। নামাজ বাদ দিয়ে কোরবান দিলাম তাহলে হবে না, আমি ওদিকে যাওয়ার সময় আর নেই। এই দশ দিনের আমলের ভিতরে একটা আমল হইল আল্লাহর হাবিব ফরমাচ্ছেন, যাদের উপর কোরবানি ওয়াজিব হবে তারা কোরবান দিবে। তবে কোরবান দেওয়ার জন্য তোমার আরেকটা আমল, তুমি জিলহজ মাসের এক তারিখ থেকে এই দশ তারিখ কোরবান দেওয়া পর্যন্ত, এই জন্য নামাজের পরে এই দশ দিন হাতের নখ, পায়ের নখ, মোচ, চুল ইত্যাদি এগুলো কাটা থেকে বিরত থাকবা। যে ব্যক্তি এই দশ দিন নখ, চুল ইত্যাদি গুলো না কাটিয়ে রাখবে, আল্লাহর হাবিব বলছেন, আল্লাহর হাবিবের সুন্নতের উপর আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে কোরবান করলে যেই সওয়াব কবুল হওয়া একটা কোরবানের সওয়াব তার আমলনামা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এক সাহাবী এরকম সওয়াবের কথা শুনে যাদের উপর কোরবানি ওয়াজিব হয়েছে, আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন যাদের উপর কোরবানি ওয়াজিব তারা কোরবান দিবে এবং পাশাপাশি আরো একটা আমল করবে, হাত পায়ের নখ চুল কাটবে না, এগুলো না কাটলে কোরবান করার একটা সওয়াব পাইবে, এগুলো না কাটার কারণে আরো একটা সওয়াব পাইবে। আমরা তো গরিব মানুষ, আমার কাছে কিছুই নাই, কোরবান দেওয়ার মতো ছাগল নাই, ভেড়া নাই, দুম্বা নাই, ওট নাই। আমার নিকট আমার একজন মুসলমান ভাইয়ের দেওয়া একটা মুনিহা আছে। মুনিহা শব্দের অর্থ হইল যেই মানুষ একজন মুসলমান আরেকজন মুসলমানকে তার একটা গরু, একটা ছাগল, একটা ভেড়া, একটা দুম্বা, একটা মহিষ, এই একটা ওট তার ভাইকে দান করে বাচ্চা দেওয়ার পরে যতদিন পর্যন্ত এই জন্তুটা দুধ দিবে ততদিন পর্যন্ত মুসলমান ভাইকে বলে, আমার এই জন্তুর দুধগুলো আমি তোমাকে দান করে দিলাম। সুবহানাল্লাহ। আমার জন্তু তুমি লালন পালন করিবা, এই জন্তু থেকে যত প্রকারের যতগুলো দুধ আসবে রাত্র দিলে সব দুধগুলো তুমি বিক্রি করবা এবং এটার আয় দিয়ে তুমি চলাফেরা করবা, তোমার সংসার পরিচালনা করিবা। আমার কোনো প্রকারের কোনো দাবি নাই, আমি একমাত্র আল্লাহ আল্লাহ রসুলকে রাজি আর খুশি করার জন্য, সওয়াবের জন্য এই কয়েকটি মাসের জন্য আমার জন্তু তোমাকে দান করে দিলাম। সুবহানাল্লাহ। সাহাবী রাসূল আল্লাহর ভাই আপনি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নিকট তো কিছুই নাই, কিন্তু আছে একটা মনিহা, দুধ খাওয়ার জন্তু আমার ভাই আমাকে কিছুদিনের জন্য দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো মনে চাইতেছে এই কোরবানির ফজিলতের কথা শুনে আমি আমার ভাইয়ের দেওয়া হেবা করা, দান করা মনিহাটা আল্লাহর রাস্তায় কোরবান করে দিই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাহাবীকে বললেন, ও আমার সাহাবী, এত ফজিলতপূর্ণ ইবাদত কোরবান করা, এটার সওয়াবের কথা শুনে তুমি তোমার মনিহা, তোমার ভাইয়ের দেওয়া হেবা করা জন্তুটাকে আল্লাহর রাস্তায় কোরবান দেওয়ার জন্য প্রস্তুত? না না না, তোমার ভাইয়ের দান করার জন্তুটা তোমার জন্য এরকম ভাবে তার অনুমতি ছাড়া কোরবান দেওয়া জায়েজ হবে না। এখন তো আমরা চুরি করে কোরবান দিই না, হ্যাঁ, ভাইয়ের দান করার জন্তু চুরি করে কোরবান দেওয়ার প্রস্তুত হয়নি। তাহলে আল্লাহ হাবিব বলছেন, না, তোমার জন্য এটার অনুমতি নেই, তবে তুমি যদি এরকম সওয়াবের উদ্দেশ্যে এবং সওয়াব পেতে চাও তাহলে তোমার জন্য একটা সুযোগ সুবিধা রয়েছে, যা হইল তুমিও উপর কোরবান ওয়াজিব হয়েছে তারা যখন কোরবান করবে এবং জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত হাত পায়ের নখ চুল কাটবে না, তাদেরকে আল্লাহ যেন সওয়াব দিবে। তোমার জন্য একটা সুযোগ সুবিধা রয়েছে, তোমার উপর যদিও কোরবানি ওয়াজিব হয় নাই, তুমিও তোমার ওয়াজিব হওয়া ভাইদের মতো এই জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত হাত পায়ের নখ চুল যেগুলো কাটা দরকার এগুলো না কাটে তুমিও রাখি দাও, তাহলে আল্লাহ তোমাকেও সেই কোরবানির সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এজন্য যার উপর কোরবানি ওয়াজিব হয়েছে তারাও আমরা এগুলা কর্তন করবো না, যার উপর কোরবানি ওয়াজিব হয় না তারাও কর্তন করবো না। এই এক তারিখ আজকে আজকে সন্ধ্যার আগে আগে আমরা যদি এই সওয়াবটা পেতে চাই তাহলে আজকে সন্ধ্যার আগে আগে, যেহেতু সন্দেহ আজকে সাত উদয় হবে কি হবে, যদি উদয় হয়ে যায় তাহলে কি করবেন, কালকে আর লাভ হবে না। এই জন্য আজকে আসরের পরেও সময় আছে, সূর্য ডুবার আগ পর্যন্ত এই টাইমে যদি আমি এগুলো কাটি শেষ করি ফেলাই, দশ দিন যাতে আমার অসুবিধা না হয়, সমস্যা না হয়, ভুলের কাজ না হয়, তাহলে বাকি দশ দিন আমি ঈদের নামাজ পড়ার পরে যারা কোরবান দিবে তারা কোরবানির জন্তু জবাই করে সবগুলো শেষ করে তারা কর্তন করবে, আর যাদের কোরবান নাই তারা নামাজ ঈদের নামাজ পড়ার পরে নিজ বাসায় এগুলো কর্তন করলে আমল নামার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল হওয়া একটা কোরবানির সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আরো অনেক আমল আছে। আর এই জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত নফল রোজা রাখা, এক থেকে দশ, যদি এখানে হুজুর দশ কেন বলেন, নয় তারিখে রোজা রাখবো, দশ তারিখে রোজা রাখার অনুমতি নেই, যেহেতু হারাম। আল্লাহ হাবিব বলেন যে ব্যক্তি এক থেকে নয় পর্যন্ত রোজা রাখবে, আল্লাহ তাআলা এখানে আশারা ইয়াম বলছে, দশ দিন বলছে। এই দশ দিন বলার কারণে আল্লাহ তাআলা নয় দিন রোজা রাখলেও দশ দিনের সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেমন সওয়াব? একদিনের রোজার পরিবর্তে যারা জিলহজ মাসের এক থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখবে, বিশেষ করে নয় তারিখে একটা আরো ফজিলতপূর্ণ, তাদেরকে আল্লাহ তাআলা এক রোজার পরিবর্তে এক বছর লাগাতার রোজা রাখলে যে সওয়াব, বারো মাসের রোজা রাখার সওয়াব তার আমলনামা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর কি রাত্রিবেলায় মাগরিবের পর থেকে সুবহ সাদেক হওয়া পর্যন্ত, সেহরি খাওয়ার টাইম শেষ হওয়া পর্যন্ত যত ইবাদত বন্দেগী করবে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কদরের রাত্র জাগ্রত থাকিয়ে ইবাদত করলে যে সওয়াব, তার আমলনামার ভিতরে সেই সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কদর রাত্র কত বছর? তিরাশি বছর ছয় মাস দশ দিন। এক রাত্র জিলহজ মাসের একটা একটা রাত্র দশ দিনের রাত্র তিরাশি বছর ছয় মাস দশ দিনের সমতুল্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর নয় তারিখ আরাফাত দিনের রোজা। এখানে এক মিনিট তুমি একটু ব্যস্ত বলে এটা বলে শেষ করে ফেলেছি। অনেকজন বলে, আমাদের দেশে বলে আরাফাত রোজা মানে বলে এই যারা আরাফ হাজী সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করেন সেদিন। অথচ হাদিসের মধ্যে আমি গতকাল রাত্রেও পড়ছি না আজকে সকালে, যে আল্লাহর নবী হজের মৌসুমে আরাফার ময়দানে অবস্থান করা অবস্থায় এক সাহাবী আল্লাহর নবীকে কিছু উটের দুধ উপহার দিতে হাতিয়ে দিয়েছেন। আরাফার ময়দান হুজুর ছিল উটের উপরে, আর সাহাবী বলতেছে আমি আল্লাহর নবীকে আরাফার দিন ওটের দুধ হাতিয়ে দেওয়ার পরে আমি নিজে দেখেছি আল্লাহর নবী ওটের পৃষ্ঠে থাকা ওদের নিচে আরোহণ করে আল্লাহর নবী আমার হাতিয়ে দেওয়া ওটের দুধগুলা নিজে পান করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নবী আরাফাত দিন যদি রোজা রাখতো, ওটের দুধ কিভাবে পান করি পান করল? তাহলে এই হাদিসের দ্বারা স্পষ্ট বোঝা যায় হাজী সাহেবের আরাফাত ময়দানে অবস্থান করার দিন ইয়াউমে আরাফা নয়। আরাফাত দিন এটা হলো শরীয়তের একটা বিধান, একটা নাম, সেটা হলো জিলহজ মাসের নয় তারিখ। জিলহজ মাসের নয় তারিখের দিনকে শরীয়তের ভাষায় আরাফাত দিন বলা হয়। আমাদের দেশে এবার কলেজ সৌদি আরব আমরা যেদিন রোজা থাকবো সেদিন সৌদি আরব রোজা থাকে না, আরাফাত দিন মিলে না। আমরা নিয়ে এখন ডিগ্রির কারবার বলে করে গেছি। আরাফাত দিন মানে নয় তারিখ। যে দেশে যখন নয় তারিখ হবে আরাফাত দিন মানে নয় তারিখ, জিলহজ মাসের নয় তারিখের রোজা। আল্লাহ হাবিব বলছেন যারা আরাফাত দিন রোজা রাখবে ওই আরাফাত দিনের রোজার পরিবর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তো আগের এক বছরের রোজা রাখার সওয়াব দিবেন দিবেন, আগের এক বছর পিছনের এক বছর মোট দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এইভাবে আমল করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহ, আমিন। অনেক মাসালা আছে, সারাদিন আজকে বললেও শেষ হবে না। যাদের জানা দরকার, ইচ্ছা আছে, আগ্রহ আছে, আমাদের এখানে উস্তাদরা আছে, ওলামায়ে কেরাম আছে, আমরা জেনে নিব। আরো বাকি মাসালা কোরবান সম্পর্কে ইনশাআল্লাহ আগামী জুমায় আরো কিছু বলার জন্য চেষ্টা করব। আল্লাহ যদি আমাদেরকে হায়াত দান করেন, তৌফিক দান করেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা সুন্নাত।